দেখুন, পরাশরীয় হোরাশাস্ত্রে মহর্ষি পরাশর মোট বিয়াল্লিশটি দশার উল্লেখ করেছেন। তার মধ্যে যোগিনী দশার ক্ষেত্রে বিশেষ গুরুত্ব দেওয়া প্রয়োজন বিচার সাপেক্ষে। তাই দশা অন্তর্দশা বিচারে দশাটি রয়েছে, দশাটির মূল্য অত্যন্ত অপরিসীম বলা যেতে পারে। আজকে জানবো সিদ্ধার দশা চলাকালীন অন্যান্য অন্তর্দশাগুলির সমন্বয়ে কি ফল জাতক জাতিকার জীবনে পড়ে থাকে সেই সম্পর্কে। দেখুন, সিদ্ধার দশা, সিদ্ধার অন্তর্দশা চলাকালীন সর্বকার্যে সিদ্ধিলাভ, স্বজন সুখ, সন্তান সুখ মিলে থাকে। সিদ্ধার দশা সংকটের অন্তর্দশায় রাজকার্যে ধনহানি হতে পারে, কোনো বিশেষ পলিটিক্যাল ক্ষেত্রে আপনি সম্মান হারাতে পারেন, চোরের দ্বারা ধননাশ হতে পারে, আপনার কোনো বিশেষ জিনিস খোয়া যেতে পারে, আপনাকে কিন্তু আপনার নিজ গৃহত্যাগ করতে হতে পারে। সিদ্ধার দশা মঙ্গলার অন্তর্দশায় কার্যসিদ্ধি হবে, স্বজন সুখ মিলবে এবং এই সময় বিলাসিতা বৃদ্ধি পায় মানুষের মধ্যে। সিদ্ধার দশা এবং পিঙ্গলার যখন অন্তর্দশা হয় তখন মানুষের মধ্যে অভিমান, ক্রোধ, আপনজনের শত্রুতা এগুলো বৃদ্ধি পায়, অগ্নিভয় হতে দেখা যায়। সিদ্ধার যখন দশা চলে, ধ্যানার অন্তর্দশা চলে, তখন পূর্ব পুণ্যফলের কারণে সকল অভিলাষ পূরণ হয়ে থাকে। অর্থাৎ পূর্বজন্মের যে পুণ্যফল আছে সেটার মাধ্যম দিয়ে কিন্তু অভিলাষা পূরণ হতে দেখা যায়। সিদ্ধার দশা ভ্রামরীর অন্তর্দশা চলাকালীন নিজের বাসস্থান নিজেকে ত্যাগ করতে হয়, অন্য কারোর কাছে গিয়ে আশ্রয় নিতে হতে পারে, এরকম সিচুয়েশন তৈরি হতে পারে। অথবা রাজভয়, অর্থাৎ কোনো সরকারি কোনো বিশেষ আইন আইনি কোনো সমস্যার কারণে আপনাকে হয়তো বাড়ি ছেড়ে চলে যেতে হতে পারে। সিদ্ধার দশা ভদ্রিকার অন্তর্দশা চলাকালীন ভোগবিলাস, বিদ্যা, সুখ, ধন লাভ হতে দেখা যায়। সিদ্ধার দশা উল্কার অন্তর্দশাতে ধন ধান্য নাশ হয়ে থাকে, যে কোনো প্রকারই হোক, ভুল ইনভেস্টের কারণে হতে পারে। কষ্ট, শোক, গুহ্য পীড়া এগুলো কিন্তু বৃদ্ধি পেতে দেখা যায়।